বন্ধুরা, ডিগ্রি ভর্তি দুই হাজার চব্বিশের প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট কিন্তু প্রকাশ হয়ে গেছে। তো প্রথম রিলিজ স্লিপে যারা কলেজ পেয়েছেন, অর্থাৎ চান্স পেয়েছেন, তাদেরকে এখন কি করতে হবে সেই বিষয়টি নিয়ে মূলত আজকে আমার ভিডিওটি। আপনারা যারা চান্স পেয়েছেন তারা প্রথমে আপনাদের চূড়ান্ত ভর্তি ফরম পূরণ করবেন। তো চূড়ান্ত ভর্তি ফরম আপনারা আপনাদের হাতের মোবাইল দিয়ে পূরণ করতে পারবেন। সেই জন্য আপনাদেরকে প্রথমে কি করতে হবে, আপনাদের মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে এখানে আপনাদেরকে লিখতে হবে A P P one one dot N U dot edu dot B D. লেখার পরে এই লিঙ্কে আমরা প্রবেশ করব। তো লিঙ্কে প্রবেশ করার পরে এরকম একটি ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এই ওয়েবসাইটটি হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট। তো এখানে উপরে আপনারা বিভিন্ন ধরনের ট্যাব দেখতে পাচ্ছেন, যেমন অনার্স, প্রফেশনাল, ডিগ্রি। তো এখান থেকে ডিগ্রি ট্যাবের উপরে ক্লিক করতে হবে। ডিগ্রি ট্যাবের উপরে ক্লিক করার পরে এখানে একটু নিচের দিকে দেখবেন যে ডিগ্রি পাস এরকম একটি অপশন রয়েছে। তো এখান থেকে একদম নিচে যে লিঙ্কটি রয়েছে যে degree pass applicant log in click here, তো এই লিঙ্কের উপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটি লগ ইন প্যানেল আপনার সামনে চলে আসবে। এখানে উপরে কিন্তু আপনাদের রোল নাম্বার আর নিচে আপনাদের পিন নাম্বার বসাতে হবে। এখানে রোল আর এখানে পিন, এ দুটি বসাতে হবে। বসানোর পরে এই যে লগ ইন বাটন রয়েছে, এই লগ ইন বাটনে ক্লিক করতে হবে। তো আমি রোল নাম্বার এবং পিন নাম্বার বসিয়ে লগ ইন বাটনে ক্লিক করি। তো আপনারা যদি রিলিজ স্লিপে চান্স পান তাহলে কিন্তু এরকম একটি অপশন আপনাদের সামনে আসবে। তো এখানে দেখতে পাবেন অ্যাডমিশন ফর্ম। তো এই অ্যাডমিশন ফর্ম যেটি লেখা রয়েছে এটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু অ্যাডমিশন ফর্মটি আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাডমিশন ফর্মটি, তো এই অ্যাডমিশন ফর্মটি আপনাদের পূরণ করতে হবে এবং এটি হচ্ছে আপনাদের চূড়ান্ত ভর্তি ফর্ম। আর ভর্তির সময় কিন্তু আপনাদের এই ফর্মটি লাগবে। এখান থেকে পূরণ করার নিয়মাবলী আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে রয়েছে কলেজ কোড, তারপরে নেম যেটি পূরণ করা রয়েছে, ফাদার্স নেম পূরণ করা রয়েছে। এখান থেকে ন্যাশনালিটি অর্থাৎ আপনার জাতীয়তা, জাতীয়তা কিন্তু আপনাকে লিখতে হবে। তো এখান থেকে লিখে দিবেন বাংলাদেশি। তার নিচে দেখতে পাচ্ছেন যে ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ আপনি বিবাহিত না অবিবাহিত। তো আপনি যদি বিবাহিত হন তাহলে ম্যারিড দিবেন, আর যদি অবিবাহিত হন তাহলে আনম্যারিড দিবেন। তো এখান থেকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে তার নিচে দেখবেন যে গার্জিয়ানস নেম এরকম একটি ঘর রয়েছে। এখানে কিন্তু আপনার গার্জিয়ানের নাম লিখতে হবে। এটি আপনার বাবা হতে পারে, মাও হতে পারে। তো সাধারণত আপনাদের বাবাই কিন্তু গার্জিয়ান হয়ে থাকে যদি আপনাদের বাবা জীবিত থাকে। তো যদি বাবা গার্জিয়ান হয় তাহলে এখানে বাবার নামটি লিখে দিবেন। লিখে দেওয়ার পরে একটু নিচে দেখবেন যে ফাদার্স মাদার্স গার্জিয়ানস অ্যানুয়াল ইনকাম, অর্থাৎ আপনার যে গার্জিয়ান রয়েছে সেই গার্জিয়ানের বছরে ইনকাম কত। এখানে একটি জিনিস সবাই ভুল করে, সেটি মাসিক ইনকাম দিয়ে দেয়, কিন্তু এটি মাসিক ইনকাম হবে না, এটি হবে বছরে ইনকাম। অর্থাৎ আপনার বাবা বা আপনার গার্জিয়ান যদি মাসে দশ হাজার টাকা ইনকাম করে তাহলে বছরে ইনকাম হবে এক লক্ষ বিশ হাজার। তো সেটি কিন্তু এখানে আপনাদেরকে লিখে দিতে হবে। তো এটি লেখার পরে আপনারা কি করবেন, একটু ডান সাইডে চলে যাবেন। ডান সাইডে চলে যাওয়ার পরে এখান থেকে একটি ঘর দেখতে পাবেন রিলিজিয়ন, অর্থাৎ আপনি কোন ধর্মের। তো ধর্মটি এখান থেকে সিলেক্ট করতে হবে। ধর্ম সিলেক্ট করার জন্য এই সিলেক্ট রিলিজিয়ন এটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ড্রপ ডাউন মেনু চলে আসবে। তো এখান থেকে আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে ইসলাম, হিন্দু ধর্মের হয়ে থাকলে হিন্দু, তো আপনি যে ধর্মের সেটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে একটু নিচের দিকে দেখবেন যে গার্জিয়ানস মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার গার্জিয়ানের যে মোবাইল নাম্বারটি সেই মোবাইল নাম্বারটি কিন্তু এখানে লিখতে হবে। তো গার্জিয়ানের মোবাইল নাম্বারটি আপনারা লিখে দিবেন। লিখে দেওয়ার পরে একটু নিচের দিকে বাম সাইডে চলে আসবেন। চলে আসার পরে এখানে দেখতে পাবেন যে পার্মানেন্ট অ্যাড্রেস, তো এখানে আপনাকে পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। তো প্রথমে রয়েছে ডিস্ট্রিক্ট, তো ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তো জেলা সিলেক্ট করে দিলাম। করে দেওয়ার পরে নিচে রয়েছে অ্যাড্রেস। এই অপশনটি কিন্তু আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন যে অ্যাড্রেস আপনারা কিভাবে পূরণ করবেন। তো অ্যাড্রেস পূরণ করার জন্য প্রথমে আপনাকে লিখতে হবে ভিলেজ। তো আমি লিখে দিলাম ভিলেজ। তো ভিলেজ লেখার পরে আপনার ভিলেজের নাম যেটি সেটি লিখে দিবেন। লেখার পরে একটি কমা দিবেন। কমা দেওয়ার পরে একটি স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে এখানে লিখবেন পোস্ট। পোস্ট লেখার পরে আপনার যে পোস্ট অফিসটি রয়েছে সে পোস্ট অফিসের নাম আপনি এখানে লিখে দিবেন। লেখার পরে আবারও কমা দিবেন। কমা দেওয়ার পরে আরেকটি স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে এখানে আপনি লিখবেন উপজেলা। আপনার যদি উপজেলা হয় উপজেলা লিখবেন, থানা হলে থানা লিখবেন। লেখার পরে এখান থেকে একটু বাম সাইডে চলে যাব। বাম সাইডে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে প্রেজেন্ট অ্যাড্রেস, আগে পূরণ করছি পার্মানেন্ট অ্যাড্রেস, এখন পূরণ করব প্রেজেন্ট অ্যাড্রেস। তো পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস আপনাদের যদি সেম সেম হয় তাহলে কি করবেন, এখান থেকে জেলাটি সিলেক্ট করবেন। জেলা সিলেক্ট করার পরে এখানে যে লেখাটি রয়েছে অ্যাড্রেসের ঘরে এটিকে কপি করবেন। কপি করার পরে আপনারা এই অ্যাড্রেসের ভিতরে এসে পেস্ট করে দিবেন। আর যদি আপনাদের আলাদা আলাদা হয় তাহলে এখান থেকে জেলা আলাদা সিলেক্ট করবেন, অ্যাড্রেস আলাদা লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আপনাদের ফর্মটি আপনারা আবারও পুনরায় দেখে নেবেন যে কোনো ধরনের কোনো ভুল আছে কিনা। যদি ভুল না থাকে তাহলে আপনারা এই যে সেভ ইনফরমেশন এরকম একটি লেখা দেখতে পাচ্ছেন, সেভ ইনফরমেশন, এই সেভ ইনফরমেশনে ক্লিক করবেন। সেভ ইনফরমেশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের এই ইনফরমেশনগুলো সেভ হয়ে যাবে এবং একটি পিডিএফের লিঙ্ক পাবেন। পিডিএফটি আপনারা ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন। এই ফাইলটি কিন্তু আপনাদের চূড়ান্ত ভর্তি ফর্ম, এটি ভর্তির সময় কাজে লাগবে।
তো এই চূড়ান্ত ভর্তি ফরম পূরণ করার পরে আপনাদের আর কি কি কাজ রয়েছে এবং ভর্তির জন্য আপনাদের কলেজে আর কি কি কাগজপত্রের প্রয়োজন সব কিছু নিয়েই কিন্তু আগামীকাল আমার চ্যানেলে ভিডিও আসবে। সেই ভিডিওটি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো ধরনের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।